3 পিস বার্মিজ তাঁত নিলে পাচ্ছেন মাত্র 900 টাকা। 3 পিস, যে কোনো 3 পিস তাঁত পাবেন মাত্র 900 টাকা অফারে। 3 পিস 900 টাকা, 900 টাকায় তিনটা ড্রেস পাচ্ছেন, তাও কি 3 পিস সেট। অবিশ্বাস্য, অবিশ্বাস্য হলে সত্য, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে 3 পিস বার্মিজ তাঁত একসাথে নিলে 900 টাকা। আর যদি প্রতি পিস নিতে চান, প্রতি পিস পড়বে আপনার 350 টাকা এবং 2 পিস নিলে একটা অফার আছে, 2 পিস পড়বে 650 টাকা। প্রতি পিস 350, 2 পিস হচ্ছে 650 এবং 3 পিস একসাথে নিলে 900 টাকা। 3 পিসের এই ধামাকা অফারটা আপনি নিয়ে নিতে পারেন। এতগুলো কালেকশন, এতগুলো কালেকশন থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটা পছন্দ করে নেবেন, যে কোনো একটা, দুইটা, তিনটা, চারটা, যে যত লাগে, কারণ এগুলো একদম রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। 3 পিস নিলেন মাত্র 900 টাকা। তো 3 পিসের মধ্যে প্রথমে জাম কালারটা দেখাই। এগুলো কিন্তু বার্মিজ তাঁত। বার্মিজ তাঁত সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন এগুলো কতটা সামার ফ্রেন্ডলি এবং কতটা আরামদায়ক পরতে। জাস্ট দেখো, লং কিন্তু অনেক বড় আছে, তো আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন, যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস। এবং এটার পায়জামাটা দেখো, পায়জামাটা খুব সুন্দর একটা স্ট্রাইপ ডিজাইনের মধ্যে রয়েছে এবং ওড়নাটাতেও সেম জামার প্রিন্টের রয়েছে এবং হচ্ছে স্ট্রাইপ ডিজাইনের মধ্যে দারুণ একটা কালেকশন হতে পারে আপনার জন্য এইটা, এবং রিজনেবল প্রাইস মাত্র 350 টাকা প্রতি পিস। 3 পিস নিলে 900 টাকা এবং 2 পিস যদি নেন তাহলে 650 টাকা। আমি কিন্তু বারবার ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা এর অন্যথা করবেন না। এবং প্রত্যেকটা ড্রেসের অনেকগুলা ভ্যারিয়েশন আছে, অনেকগুলা কালার আছে, সবগুলো আমি এক একে দেখিয়ে যাব। দেন কাঠালি কালারের মধ্যে এই কালারটা দেখো, প্রত্যেকটা কালারের কম্বিনেশন এত পারফেক্ট এবং স্ট্রাইপ ডিজাইন রয়েছে, স্ট্রাইপ ডিজাইনে এত সুন্দর এসেছে। প্রতিটা কালার আমি দেখাবো, আপনার অর্ডার কনফার্মের জন্য কি করতে হবে সবাই কিন্তু জানেন, কারণ আমি প্রতিনিয়ত বলে থাকি আমাদের অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে জাস্ট স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার কোনগুলা পছন্দ। কারণ এত দারুণ একটা অফার দিয়েছি এবং প্রাইসটা এত পরিমাণ রিজনেবল, একদম হাতের নাগালায়, যে কোনো বয়সের যে কোনো কেউ এটা ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটা হচ্ছে কমফোর্টেবল যেমন ওয়্যারের, তেমনি হচ্ছে পারচেসের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। সো দুইটার কম্বিনেশনে বেস্ট পারফেক্ট একটা কম্বিনেশনের ড্রেস হচ্ছে আমাদের এই বার্মিজ তাঁতগুলা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত কালারফুল ডিজাইন এবং কালারফুল কম্বিনেশনে এত জোস জোস কালেকশন। জাস্ট আরেকটা জিনিস দেখাই, এই সেম কালারটার দুইটা ভ্যারিয়েশন, এইটা হচ্ছে চিকন স্ট্রাইপ এবং এটা হচ্ছে একটু মোটা পার করে স্ট্রাইপ রয়েছে। সো প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের দুইটা করে ডিজাইন রয়েছে। সো আপনি আপনার পছন্দ মতো ডিজাইনটা আমাদেরকে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই কালারটাও দেখাও, প্রত্যেকটা কালার আমি জাস্ট দেখাবো, আপনাদের কাজ কি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলা। এবং আমরা কিন্তু ফুল ক্যাশ অনে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস এতটা ক্লাসি এবং হচ্ছে বার্মিজ তাঁত, এগুলো কিন্তু পাহাড়ি অঞ্চলে সবচেয়ে বেশি হচ্ছে কমফোর্টেবলি যারা হচ্ছে থাকে তারা এগুলো ওয়্যার করে থাকে। বাট এখন পাহাড়ি অঞ্চলকে ছাপিয়ে আমরা সারা বাংলাদেশে এগুলো হচ্ছে প্রোডাকশন করছি, আমরা নিজস্ব প্রোডাকশন এবং সবাইকে দিচ্ছি, কারণ budget friendly price, budget friendly product এবং সামার ফ্রেন্ডলি ওয়্যারে আপনার ইজিলি ওয়্যার করতে পারবেন। কারণ সব কিছুর কম্বিনেশনে এত পারফেক্ট এবং হচ্ছে এত কম দামের মধ্যে আমরা যেহেতু আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করছি, সেহেতু কোয়ালিটিটাও আমরা এনশিওর করছি যতটা বেটার দেওয়া যায় এই প্রাইসের মধ্যে। এখন আপনি একটা 350 টাকার ড্রেসে যদি আপনি 1000 টাকার প্রোডাক্টের কোয়ালিটি চান, তাহলে সেটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। বাট 350 টাকার মধ্যে যতটা বেটার দেওয়া যায় এবং বেস্টভাবে হচ্ছে একটা ড্রেস মেকিং করতে পারেন আপনি, সেইটা আমি আপনাকে এনশিওর করছি, সেইটা আপনি নিয়ে ঠকবেন না। আর যেহেতু আমি হচ্ছে আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, সো আপনি তো কোনো নিশ্চিন্তে প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ আমরা যেটা বলি যেটা দেখাই সবসময় সেটা করি, সেটার অন্যথায় কখনো হয় না। কারণ এইটার প্রমাণ কেউ দিতে পারবে না, because of আমরা কথায় কাজে দেখানোতে বিশ্বাসী। সেম টু সেম হুবহু আপনি যদি পান তাহলে ক্যাশ অনে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, এবং না হয় আপনি রিটার্নের অপশন রয়েছে। এবং অফারটা আমি আবারও বলে দিই, যে কোনো 3 পিস একসাথে নিলে কি হবে, ডেলিভারি চার্জ 3 পিস একসাথে নিলে মাত্র 900 টাকা। 900 টাকার অফারে 3 পিস পেয়ে যাচ্ছেন, তখন কিন্তু পার পিস আপনার 300 টাকা পড়বে। বাট আপনি যদি সিঙ্গেল পিস নিতে চান তখন গিয়ে আপনার পড়বে 350 টাকা। তো আপনি একটা চিন্তা করে দেখেন, আপনি যখন হচ্ছে একটা ড্রেস নেবেন, পছন্দ হয়েছে, আপনার ফ্রেন্ড আছে, আপনার কলিগ আছে, দেন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার আছে, যে কেউ আছে, কাজিন আছে, সবার সাথে শেয়ার করেন, শেয়ার করে একসাথে যখন যদি নিয়ে নেন তিনটা মিলিয়ে, তখন কিন্তু প্রতি পিস আপনার 50 টাকা করে সেভ হয়ে যাচ্ছে। ওই টাকাটা আপনি ডেলিভারি চার্জে অ্যাড করে ফেলতে পারবেন। বাট আপনি যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার লস, এটার সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে। সো একটা হচ্ছে চিকন বুদ্ধি দিয়ে দিলাম, এই বুদ্ধিটা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এইটা এমন একটা ড্রেস, আমাদের পেজের মোস্ট সিগনিফিক্যান্ট একটা ড্রেস, এবং এই ড্রেসগুলো কিন্তু একটা দুইটা যায় না, 5টা 6টা 10টা করে হচ্ছে অর্ডার করে, কারণ সবাই মিলেমিশে এটা হচ্ছে যে কোনো অকেশনে বা হচ্ছে রেগুলার ওয়ারের জন্য, ভার্সিটিতে ক্লাসে হচ্ছে ওরিয়েন্টেশন, যে কোনো জায়গায় ওয়ারের জন্য এটা ইজিলি পড়তে পারে, because of summer friendly. এবং এগুলো কিন্তু খুব বেশি ভারীও না, সামারে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। এই যে দেখো, এটা হচ্ছে মোটা স্টাফ এবং চিকন স্টাফ, আপনার যেটা পছন্দ হয় সেটা জাস্ট বলবেন, স্ক্রিনশট দিয়ে আমরা আপনাকে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। কারণ আমরা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, আপনাকে যেমনটা দেখাবো ঠিক সেমটাই দেবো, এবং কোয়ালিটি আপনি হাতে ধরে চেক করে তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি পারফেক্ট প্রোডাক্ট আপনাকে দিচ্ছি কিনা। প্রতিটা ড্রেস কিন্তু লং আছে প্রায় 44 প্লাস, এবং হচ্ছে ইজিলি 44 যাদের বডি আছে তারাও এটা মেক করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ক্লাসি, এবং ডিজাইনটা এত একটা স্টাইলিশ ডিজাইনের পাশাপাশি একটা ক্লাসি ডিজাইন, কারণ স্ট্রাইপ ডিজাইনের ড্রেসগুলো সবসময়ের মতো হচ্ছে ভ্যারিয়েশন থাকে এবং একটা ক্লাসি একটা লুক আসে। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি আমাদের কাছে পাচ্ছেন কত? প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, 350 টাকা প্রতি পিস। 2 পিস নিলে একটা অফার পাচ্ছেন, 2 পিসের অফারটা হচ্ছে 650 টাকা, এবং 3 পিসে পাচ্ছেন ধামাকাদার একটা অফার, সেটা হচ্ছে 900 টাকা। 3 পিস যখন নেবেন তখন পার পিস পড়বে কত? মাত্র 300 টাকা পিস, তবে প্রতি পিস 300 টাকা না। সো এটা আপনারা শিওর হয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন। প্রতি পিস নিলে 350, 3 পিস নিলে 900 এবং 2 পিস নিলে 650, এবং এটার সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। আপনি আপনার পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং বার্মিজ তাঁত কিন্তু হিউজ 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 আমাদের প্রোডাকশন হয় প্রতিনিয়ত। আমাদের এই বার্মিজ তাঁত নিয়েও চাইলে আপনারা হোলসেল বিজনেস করতে পারেন। চাইলে যারা যারা হোলসেল বিজনেসে আগ্রহী আছেন তারা আমাদের সাথে পার্সোনালি হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ইন ডিটেল সব কিছু হোয়াটসঅ্যাপের এবং হোলসেল শেয়ার করে দিব। প্রতিটা ড্রেস আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি, আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্মের জন্য কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনার পছন্দের যে কালারটা ডিজাইনটা রয়েছে সেটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখাও, এত সফট এবং হচ্ছে এত সুন্দর, প্রত্যেকটা কালার রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ এগুলা রং কস ওঠার কোনো গ্যারান্টি নেই। এখন আপনি ভাবতে পারেন আমি 350 টাকা একটা প্রোডাক্ট দিচ্ছি, হয়তো দুদিন পর রং উঠে যাবে, এমন কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো হচ্ছে রং কস গ্যারান্টি থাকবে। আপনি ইজিলি যে কোনোভাবে অন্তত 6 মাস তো অনায়াসে পড়তেই পারবেন, একদম রাফ ইউজ করতে পারবেন। সো যেহেতু আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে, কালার রং কষের কোনো গ্যারান্টি আছে সর্বোচ্চ, তো আপনি অনায়াসে কিন্তু নিয়ে নিতে পারেন এবং বাজেট ফ্রেন্ডলি আছে। সো এত সুন্দর এই ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাম, ফুল অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে ঢাকাতে 2 দিন এবং ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে আমরা ফুল ক্যাশ অনে দিয়ে দিচ্ছি। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি চেক করে প্রোডাক্ট নেওয়ার সম্পূর্ণ সুযোগ রয়েছে। তো এত দারুণ দারুণ সুযোগ, দারুণ দারুণ কালেকশন এবং দারুণ প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এত সব কিছু দেওয়ার পর যদি আপনারা অর্ডার না করেন তাহলে এটা হবে আপনাদের লস, কারণ সময়, সুযোগ এবং অফার সব সময় কিন্তু আসে না। অফার যখন আসে, অফার তখন সেটা সঠিক সময় লুফে নিতে হয়। সো আপনি যদি এখন এই অফারগুলো লুফে নেন তাহলে আপনি জিতবেন দিন শেষে। এবং প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে আমাদের পেজে হিউজ রিভিউ আছে, প্রত্যেকটা রিভিউ হচ্ছে আপনি চেক করে দেন অর্ডার কনফার্ম করতে পারেন। সব কিছু শেষে আমি এটাই বলবো, প্রোডাক্ট কোয়ালিটি, প্রাইসে সব কিছুতে আমরা অলওয়েজ বেস্ট ছিলাম, বেস্ট আছি এবং ইনশাল্লাহ ফিউচারও থাকবো। সো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।